আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার সপ্তম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা একটা টেন্স দেখতে যাচ্ছি। ওকে, এই টেন্সটি খুবই গুরুত্বপূর্ণ। ইতালিয়ান ভাষায় যদি আপনারা কথাবার্তা বলতে চান তাহলে এই টেন্সটাকে স্কিপ করা যাবে না। এই টেন্সটা সম্পর্কে আপনাদের ধারণা নিতে হবে এবং শিখতে হবে, এ টু জেড জানতে হবে। এই টেন্সটা কি? টেন্সটা হচ্ছে past continuous. ওকে, ইতালিয়ান ভাষায় যদি বলি তাহলে হবে gerundio passato। ইংরেজি ভাষায় past continuous, আর বাংলা ভাষায় হচ্ছে চলমান অতীত। ওকে, এই টেন্সটা অতীতকালের একটা অংশ। অতীতকালের বাক্য গঠন করতে গেলে এই টেন্সটা দরকার পড়বে। ওকে, তো চলুন দেখা যাক past continuous. Past continuous ইতালিয়ান ভাষায় gerundio passato বলা হয়। ওকে, gerundio passato। তো gerundio passato দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। যে gerundio passato হচ্ছে past continuous. ওকে, এখন কথা হচ্ছে gerundio passato কখন ব্যবহার হবে, gerundio passato এর বাংলা রূপ কি, gerundio passato এর স্ট্রাকচার কি। তো প্রথমে আমরা জানবো যে কখন ব্যবহার হবে। ওকে, অতীতকালে এর কোনো কিছু বর্ণনা করতে গেলে মানে কাজটা এরকম হবে যে অতীতকালে শুরু হয়েছিল, কাজটি শেষও হয়েছে, মানে অতীতে কোনো কাজ হয়েছে। ওকে, বাট কাজটি এর সময়টা যখন বর্ণনা করা হচ্ছে, যে কাজটি যেই সময় হয়েছে ওই সময়টা যখন বর্ণনা করা হচ্ছে, কাজটি কি চলমান অবস্থায় রয়েছে, কাজটি চলমান অবস্থায় ছিল, এরকম অবস্থা এর বর্ণনা করতে গেলে কি gerundio passato হবে। আমি আরো সহজে বলছি যে অতীতকালে এর কোনো কাজ চলমান অবস্থায় ছিল। ওকে, যে সে বাসাটি তৈরি করতেছিল, তার মানে কি বাসা তৈরি করার মধ্যে ছিল। আমরা গত ক্লাস করতেছিলাম, আমরা ক্লাস করার মধ্যে ছিলাম, ক্লাস শুরু হয়েছিল এবং শেষও হয়েছিল, কিন্তু ক্লাস করার মধ্যবর্তী অবস্থানে ছিলাম। মানে কি আমি বর্তমানে আছি, বর্তমানে থেকে অতীতের কোনো কিছু বর্ণনা করতেছি, যে আমি বাসায় যাইতেছিলাম, এই যে বাসায় যাওয়ার মধ্যে ছিলাম, বা আমি কাজ করতেছিলাম, কাজ করার মধ্যে ছিলাম। আমরা গত ক্লাসে প্রেজেন্ট কন্টিনিউয়াস যখন দেখেছি, মানে gerundio প্রেজেন্টে যখন দেখেছি, তখন আমরা বাংলা রূপটা দেখেছিলাম এরকম, বা কখন ব্যবহার হবে যে কোনো কাজ শুরু হয়েছে কিন্তু কাজটি কন্টিনিউ হচ্ছে, কাজটি শেষ হয় নাই, এরকম অবস্থায় gerundio প্রেজেন্টে। আর gerundio passato হচ্ছে কোনো কাজ শুরু হয়েছে, কাজ শেষও হয়েছে, কিন্তু কাজটি চলমান অবস্থায় ছিল। ওকে, হ্যাঁ, যেরকম আমি রান্না করতেছিলাম, তার মানে কি আমি রান্না করার মধ্যে ছিলাম, আমি রান্না শুরু করেছি এবং শেষও করেছি, কিন্তু রান্না করার মধ্যে ছিলাম। ওকে, মানে রান্না করার যে কাজটা, এই কাজটা অতীত হয়ে গেছে। আমি সাঁতার কাটতেছিলাম। ওকে, আমি সাঁতার কাটতেছিলাম, আমি অতীতের কথা বলছি, মানে হয়তো গতকালকে বা 10 দিন আগে বা 20 দিন আগে বা হচ্ছে অনেক আগে আমি সাঁতার কাটতেছিলাম। ওকে, আমি কি সাঁতারের মধ্যে ছিলাম, যে তুমি যখন এসেছো তখন আমি সাঁতার কাটতেছিলাম, তুমি যখন এসেছো তখন আমি খাচ্ছিলাম, মানে আমি খাইতেছিলাম, আমি খাওয়ার মধ্যে ছিলাম। ওকে, তো অতীতে কোনো কাজ শুরু হয়েছে, শেষও হয়েছে, কিন্তু কাজটি কন্টিনিউ করতেছিল, হ্যাঁ, কাজটি চলমান অবস্থায় ছিল, এরকম হলে gerundio passato হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে এই gerundio passato আর বাংলা রূপ কি? gerundio passato আর বাংলা রূপ হচ্ছে আমি এবং আমরা, এই দুইটার ক্ষেত্রে হচ্ছে তেছিলাম। ওকে, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে আমি এবং আমরার ক্ষেত্রে ছিল কি তেসি, তেসি, তেসো, তেসে, তেসে, হ্যাঁ এটা ছিল।
Tesi, teso, Tese.
আর এখানে কি হবে, আমি এবং আমরার ক্ষেত্রে হচ্ছে তেছিলাম। ওকে, আমি এবং আমরার ক্ষেত্রে হচ্ছে তেছিলাম, তুমি এবং তোমরার ক্ষেত্রে হচ্ছে তেছিলে, এবং সে এবং তারা এই দুটার ক্ষেত্রে হবে তেছিল। ওকে, আমি এবং আমরা এই দুটার ক্ষেত্রে হবে তেছিলাম। যেরকম আমি করতেছিলাম, আমি যাইতেছিলাম, আমি রাঁধতেছিলাম, আমি খাইতেছিলাম, আমি দেখতেছিলাম, আমি বলতেছিলাম। ওকে, বা আমরা বলতেছিলাম, আমরা দেখতেছিলাম, আমরা যাইতেছিলাম, আমরা ঘুমাইতেছিলাম। আমি এবং আমরার ক্ষেত্রে তেছিলাম। তুমি এবং তোমরার ক্ষেত্রে হচ্ছে তেছিলে, তুমি করতেছিলে, তুমি যাইতেছিলে, তুমি শুনতেছিলে, তুমি বলতেছিলে, বলতেছিলে, তোমরা বলতেছিলে, তোমরা যাইতেছিলে, এই যে তেছিলে আসে না, হ্যাঁ, তোমরা খাইতেছিলে। এরপরে সে এবং তার ক্ষেত্রে তেছিল, যেরকম সে করতেছিল, করতেছিল, তেছিল, সে যাইতেছিল, সে ঘুমাইতেছিল, বা তারা ঘুমাইতেছিল, তারা যাইতেছিল, তারা বলতেছিল, তারা খেলতেছিল, তারা দেখতেছিল। ওকে, এই হচ্ছে বাংলা রূপ। অর্থাৎ কোন বাক্যে যদি ভার্বের শেষে তেছিলাম, তেছিলে, তেছিল থাকে, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা gerundio passato বা past continuous. ওকে, এরপর আমাদের করণীয় কি? এরপর আমরা দেখব gerundio passato এর স্ট্রাকচার। gerundio passato এর স্ট্রাকচার। gerundio passato এর স্ট্রাকচার দেখার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে? আমাদের আউক্সিলিয়ারি জানতে হবে, মানে অক্সিলিয়ারি জানতে হবে।
ওকে, অক্সিলিয়ারি কি? সাহায্যকারী ভার্ব জানতে হবে। আমরা যেরকম প্রেজেন্ট কন্টিনিউয়াসে সাহায্যকারী ভার্ব নিয়েছিলাম, ইংরেজি টেন্সেও কিন্তু সাহায্যকারী ভার্ব থাকে past continuous এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস। যেরকম প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে এম is আর, যেরকম I am going, you are doing, he is eating, এরকম। আর past continuous হচ্ছে ওয়াজ ওয়ার থাকে, যেরকম I was doing এরকম, হ্যাঁ, বা you are going এরকম। ওকে, ওয়াজ ওয়ার। হ্যাঁ, তো এখানে gerundio passato যেটা বা past continuous যেটা ইটালিয়ান ভাষায় আমরা যেটা করব, এটার জন্য আমাদেরকে stare ভার্বের imperfetto শিখে নিতে হবে। এখন কথা হচ্ছে imperfetto কি? Imperfetto হচ্ছে একটা অতীতকালের একটা অংশ। গত ক্লাসে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস পড়তে আমাদের কি শিখতে হয়েছিল? Stare ভার্বের প্রেজেন্টে। আমরা stare ভার্বের প্রেজেন্টে শিখি নাই অক্সিলিয়ারি হিসেবে, আউক্সিলিয়ারি হিসেবে, সাহায্যকারী ভার্ব হিসেবে। আজকে আমরা stare ভার্বের imperfetto শিখবো। Imperfetto হচ্ছে অতীতকালের একটা অংশ। ওকে, imperfetto একটা টেন্স, অতীতকালের টেন্স আর কি। এই যে দেখুন stare verb, দেখছেন stare ভার্বটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে দুইটা দুইটা টেন্সের আউক্সিলিয়ারি বা অক্সিলিয়ারি হিসেবে ব্যবহার হচ্ছে stare। Present continuous ছিল stare ভার্বের প্রেজেন্টে, আর এটা past continuous হচ্ছে stare ভার্বের ফার্স্ট ফর্ম। এই imperfetto যেটা, এটা ফার্স্ট ফর্ম। হ্যাঁ, যাই হোক, তো stare ভার্বের imperfetto, ওকে, ইমপারফেক্টটা আমরা শিখে নিব। Stare ভার্বের imperfetto, তো stare ভার্বের imperfetto কি? দেখুন এখানে পার্সন ভেদে imperfetto change হয়েছে। এই যে দেখুন io stavo, io stavo, তারপরে tu stavi, tu stavi, lui হচ্ছে stava, noi stavamo, voi stavate, loro stavano। Io stavo এর অর্থ হচ্ছে আমি ছিলাম, tu stavi তুমি ছিলে, lui stava সে ছিল, noi stavamo আমরা ছিলাম, voi stavate তোমরা ছিলে, loro stavano তারা ছিল। এই যে stare ভার্বের imperfetto, এটা একদম ঠোঁটস্থ করে নিতে হবে। এই যে এই অংশটা শিখে নিলে আপনাদের imperfetto যে টেন্সটা রয়েছে, imperfetto টেন্সের কিছুটা ফর্মুলা শেখা হয়ে যাবে। এই যে ST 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 বাদ দিলে কিন্তু imperfetto formula হয়ে যায়। এসটিটা আসছে কই থেকে? এসটি আসছে এই যে stare থেকে, এই যে stare, হ্যাঁ stare থেকে এই যে আমরা আরে বাদ দিলাম, আরে বাদ দিয়ে কি এই যে avo, abi, ava, avamo, avate, avano, এটা হচ্ছে imperfetto এর ফর্মুলা।
স্টার থেকে।
ওকে, imperfetto এর ফর্মুলা দিয়ে কাজ করে কিন্তু এই stare ভার্বকে imperfetto করা হয়েছে কিভাবে? Stavo, stavi, stava, stavamo, stavate, stavano। এই ফর্মুলাটা যদি আপনারা শিখে নেন যে avo, avo, abi, ava, avamo, avate, avano, তাহলে আপনার imperfetto এর কাজ করা হলো। ওকে, imperfetto এর ফর্মুলা কিন্তু avo, abi, ava, avamo, avate, avano। এই imperfetto formula কেন আসলো? কারণ আমরা stare ভার্বে imperfetto দেখতেছি। এই যে stare verb থেকে আরে বাদ দেওয়া হয়েছে, এসটি রাখা হয়েছে, এই যে এখানে এসটি, পরে হচ্ছে imperfetto formula. ওকে, যাই হোক, এটা আপনারা ঠোঁটস্থ করে নেবেন। আপাতত ইমপারফেক্ট ফর্মুলা শিখেন আর না শিখেন ওইটা আমার কিছু আসে যায় না, আপনারা ইস্তারে ভার্বের ইমপারফেক্টটা মুখস্থ করে নেবেন। আবহাওয়া বেশি শিখার দরকার না, ডাইরেক্ট ইস্তাবো, ইস্তাবি, ইস্তাবা, ইস্তাবামু, ইস্তাবাতে, ইস্তাবানো এতটুকু শিখে নেবেন, একদম ঠোঁটস্থ করে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে ইস্তারে ভার্বের ইমপারফেক্ট। এটা আমরা কিভাবে ব্যবহার করব? এটা আমরা আউক্সিলিয়ারি বা অক্সিলারি বা সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার করব। এরপরে আমাদের করণীয় কি? এরপরে আমরা কি করব? এরপরে আমরা আর কিছু করব না। ওকে, গত ক্লাসে আমরা যা করেছি তাই করব, অর্থাৎ ভার্বের কাজ করব।
বাদ নেব।
ভার্বের কাজ কিভাবে করব? একটু মিনিটে থাকবেন গোলাম মাওলা। ভার্বের কাজ কিভাবে করব? ভার্বের কাজ হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর মধ্যেই করব। ওকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস এ যেরকম ভার্বের শেষে আরে, এরে, ইরে বাদ দিয়ে আন্দ আন্দ যোগ করতেছিল, আন্দ এন্দ যোগ করতেছিল, এখনো ঠিক সেম, এখনো হচ্ছে আমরা আন্দ এন্দ যোগ করব। ওকে, ভার্বের শেষে যে আরে আরে এরে ইরে বাদ দিয়ে আমরা কি যোগ করব? আমরা হচ্ছে এই যে জাস্ট মিনিট, আন্দ, হ্যাঁ, এবং হচ্ছে এই যে এন্দ যোগ করব। ওকে, যদি কোনো ভার্বের শেষে আরে থাকে তাহলে আমরা আরে বাদ দিয়ে আন্দ যোগ করব। আর যদি কোনো ভার্বের শেষে ইরে থাকে বা এরে থাকে ওইটা বাদ দিয়ে আমরা এন্দ যোগ করব। ওকে, আরে থাকলে আন্দ, আর ইরে এবং এরে থাকলে হচ্ছে এন্দ, এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর মতোই। ওকে, গত ক্লাসে আমরা এগুলো দেখেছি। আচ্ছা, এরপরে কি? এরপরে আমরা এখন দেখব যে আপনারা বুঝতে পেরেছেন কিনা বা বিষয়টা হচ্ছে ক্লিয়ার হয়েছে কিনা। ওকে, এখন আমি উদাহরণ দেখব। এই যে দেখুন, এখানে উদাহরণ দেখার জন্য প্রথমে আমি পার্লারে ভার্বটা নিয়েছি। পার্লারে ভার্বটা কিভাবে শেষ হয়েছে একটু আনস করেন। পার্লারে ভার্বটা এই যে আরে দিয়ে শেষ হয়েছে। ওকে, পার্লার ভার্বটা আরে দিয়ে শেষ হয়েছে। তো আমরা জানি যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে কি করতে হবে? আরে বাদ দিয়ে এই যে আন্দ যোগ করতে হবে। এই যে এতটুকু আরে বাদ দিয়ে আন্দ যোগ করতে হবে। তো আমরা পার্লারে থেকে আরে বাদ দিলাম, আর এই যে পার্ল রাখলাম, এই যে এতটুকু রাখলাম পার্ল, এই যে পার্ল, এরপরে আমরা আন্দ যোগ করে দিলাম, এই যে পার্ল, এই যে আন্দ, এই যে পার্ল, এই যে আন্দ, তাহলে হয়ে গেল পার্লান্দো। আর আমরা জানি যে past continuous এবং প্রেজেন্ট কন্টিনিউয়াসে একবার ভার্বের কাজ করলেই হয়, সবকয়টা পার্সনের ক্ষেত্রে একই হয়। যেরকম পার্লান্দো, এটা ইওর ক্ষেত্রে পার্লান্দো, তুর ক্ষেত্রে পার্লান্দো, লুয়ের ক্ষেত্রে পার্লান্দো, নয়ের ক্ষেত্রে, বইয়ের ক্ষেত্রে, লোরের ক্ষেত্রে পার্লান্দো। শুধু চেঞ্জ হবে কোথায়? চেঞ্জ হবে আউক্সিলিয়ারিটা, মানে অক্সিলিয়ারিটা চেঞ্জ হবে, সাহায্যকারী ভার্বটা চেঞ্জ হবে। এই যে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা কি নিয়েছি? সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইস্তারে ভার্বের ইমপারফেক্ট নিয়েছি। এই যে ইস্তারে ভার্বের ইমপারফেক্ট, তাহলে ইস্তারে ভার্বের ইমপারফেক্ট কি? ইও এর ক্ষেত্রে হবে ইস্তাবো, তু এর ক্ষেত্রে হবে ইস্তাবি, লু এর ক্ষেত্রে হবে ইস্তাবা, নয়ের ক্ষেত্রে ইস্তাবামু, একটু আগে আমরা দেখেছি। যাই হোক, এখন ফুল বাক্যটা দেখি।
এই যে দেখুন ইও এর ক্ষেত্রে কি ইও স্তাবো, পরে হচ্ছে পার্লারে থেকে, পার্লারের ভার্বটা যেহেতু আরে দিয়ে শেষ হয়েছে, আমরা আরে বাদ দিয়ে কি করব, আরে বাদ দিয়ে আমরা আন্দো যোগ করবো। তাহলে ইও স্তাবো পার্লান্দো এর অর্থ হচ্ছে আমি কথা বলতেছিলাম। এই যে দেখুন এখানে তেছিলাম আছে, তেছিলাম, ইও এর ক্ষেত্রে তেছিলাম, আমি কথা বলতেছিলাম। এরপরে তু ইস্তাবি পার্লান্দো এর অর্থ হচ্ছে তুমি কথা বলতেছিলে। এই যে দেখুন এখানে তেছিলে আছে, ওকে, তুমি কথা বলতেছিলে। এরপরে লুই ইস্তাবা পার্লান্দো এর অর্থ সে কথা বলতেছিল। নয় ইস্তাবামো পার্লান্দো আমরা কথা বলতেছিলাম। বই ইস্তাবাতে পার্লান্দো তোমরা কথা বলতেছিলে। লড়ো ইস্তাবানো পার্লান্দো তারা কথা বলতেছিল। ওকে, বিষয়টা বুঝতে পেরেছেন? এরপর আরো এক দুটা উদাহরণ দেখি, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখুন এবার হচ্ছে এরে দিয়ে শেষ হয়েছে এরকম একটা ভার্ব নিলাম। ভার্বটা কি? ভেদেরে। ভেদেরে ভার্ব কিভাবে শেষ হয়েছে? এরে দিয়ে শেষ হয়েছে। তো আমরা জানি যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা কি করব, এরে বাদ দিয়ে এন্দ যোগ করে দিব। ওকে, এরে বাদ দিয়ে এন্দ যোগ করে দিব। আর এই যে বেদেরে থেকে এরে বাদ দিলে বেদ থাকে, এই যে দেখুন এখানে বেদ, এই যে বেদ, এই যে বেদ, এই যে বেদ, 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 আর এই যে এন্দ যোগ করে দিছে, এন্দ, এন্দ, বেদেরে থেকে বেদ এন্দ হয়ে গেছে। বারবার একবার যখন ফর্মে যাবে, ফার্স্ট ফর্মে যাবে, তখন এটা এরকমই থাকবে, বেদেন্দ থাকবে। বার্ব হচ্ছে বিভিন্ন ধরনের হবে না, কিন্তু আউক্সিলিয়ারি এটা যেটা স্থারে ভার্বের ইমপারফেক্টটা হচ্ছে পার্সন ভেদে চেঞ্জ হবে। আচ্ছা, এবার দেখুন ইও স্তাবো বেদেন্দ, কারণ বেদেরে থেকে বেদেন্দ হয়ে গেছে। ওকে, ইও স্তাবো বেদেন্দ আমি দেখতেছিলাম, এই যে তেছিলাম আছে। তু ইস্তাবি বেদেন্দ তুমি দেখতেছিলে, এই যে তেছিলে আছে। লুই ইস্তাবা বেদেন্দ সে দেখতেছিল। নয় ইস্তাবামু বেদেন্দ আমরা দেখতেছিলাম। বই ইস্তাবাতে বেদেন্দ তোমরা দেখতেছিলে। লড়ো ইস্তাবানো বেদেন্দ তারা দেখতেছিল। ওকে, আমরা এরে দিয়ে এবং আরে দিয়ে দেখে নিয়েছি। এবার আমরা দেখব ইরে দিয়ে। এই যে দেখুন ইরে দিয়ে ভার্ব শেষ হয়েছে, এরকম ভার্বের মধ্যে রয়েছে সেন্তিরে। ওকে, এই যে দেখুন ইরে দিয়ে শেষ হয়েছে। তো আমরা ইরে বাদ দিয়ে কি করব, ইরে বাদ দিয়ে এন্দ যোগ করে দেব। তাহলে এই যে সেন্তিরে, সেন্তিরে থেকে যদি ইরে বাদ দেই তাহলে তাকে কি সেন্ট, এই যে দেখুন সেন্ট, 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 আর এখানে আমরা ফর্মুলা অনুযায়ী এন্দ যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল সেন্তেন্দো। সেন্তিরে থেকে কি সেন্তেন্দো। এবার আমরা পার্সন ভেদে কাজ করব। ইও স্তাবো সেন্তেন্দো আমরা কথা শুনতেছিলাম, সরি আমরা শুনতেছিলাম, সরি লুই ইস্তাবা সেন্তেন্দো তুমি শুনতেছিলে, সরি তু ইস্তাবি সেন্তেন্দো তুমি শুনতেছিলে, লুই ইস্তাবা সেন্তেন্দো সে শুনতেছিল, নয় ইস্তাবামু সেন্তেন্দো আমরা শুনতেছিলাম, বই ইস্তাবাতে সেন্তেন্দো তোমরা শুনতেছিলে, লড়ো ইস্তাবানো সেন্তেন্দো তারা শুনতেছিল।
এই ছিল উদাহরণ। আমরা আর দিয়ে দেখে নিয়েছি, এরে দিয়ে দেখে নিয়েছি এবং ইরে দিয়েও দেখে নিয়েছি। ওকে, তো আমরা এই যে past continuous, past কন্টিনিউয়াসটা যদি আবারও বলি, past continuous কি? হ্যাঁ, past continuous হচ্ছে gerundio passato। Gerundio passato হচ্ছে past continuous, যাকে চলমান অতীত বলা হয়। gerundio passatoর বাংলা রূপ কি? বাংলা রূপ হচ্ছে যদি ভার্বের শেষে তেছিলাম, মানে বাক্যে ভার্বের শেষে তেছিলাম, তেছিলে, তেছিল থাকে, তাহলে gerundio passato হবে। gerundio passato কখন ব্যবহার হয়? gerundio passato ব্যবহার হয় অতীতকালের কোনো বাক্য বর্ণনা করার জন্য। অতীতকালে কোনো কাজ শুরু হয়েছিল এবং কাজটি শেষ হয়েছিল, কিন্তু কাজটির যে ডিউরেশন, কাজটি যে চলমান অবস্থায় ছিল, এরকম বোঝাতে গিয়ে gerundio passato ব্যবহার হয়। যেরকম আমি খাইতেছিলাম, আমি যাইতেছিলাম, আমি বলতেছিলাম। এরপরে gerundio passato structure কি? gerundio passato structure হচ্ছে, স্ট্রাকচারের জন্য আমাদেরকে stare ভার্বের imperfetto auxiliary হিসেবে শিখে নিতে হবে। ওকে, stare ভার্বের imperfetto আমরা অক্সিলিয়ারি বা অক্সিলিয়ারি হিসেবে নিব। stare ভার্বের imperfetto কি? Io stavo, tu stavi, lui stava, noi stavamo, voi stavate, loro stavano। ওকে, এরপরে আমরা ভার্বের কাজ করেছি। ভার্বের কাজ কিভাবে করেছি? ভার্বের কাজ হচ্ছে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় তাহলে আরে বাদ দিয়ে ando যোগ করেছি, আর যদি কোনো ভার্ব এরে এরে কিংবা ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা এরে কিংবা ইরে বাদ দিয়ে endo যোগ করেছি। ওকে, এই যে এখানে আমরা উদাহরণ দেখেছি, io stavo parlando, tu stavi parlando, lui stava parlando, noi stavamo parlando, voi stavate parlando, loro stavano parlando, io stavo vedendo, tu stavi vedendo। এই যে io stavo vedendo, এটা আবার আমরা বলতে পারবো io stavo vendendo, io stavo sentendo, হ্যাঁ, io stavo cantando। মানে আপনি হচ্ছে যেভাবে খুশি ভাবে বাক্য তৈরি করতে পারবেন। মানে এই ফর্মুলাগুলো যদি আপনি আয়ত্তে রাখেন তাহলে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন, লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে পারবেন। এই যে আমরা উদাহরণগুলো দেখে নিয়েছি। এখন আমরা যে কাজটা করবো তার আগে জিজ্ঞেস করি, আপনার বিষয়টা বুঝতে পেরেছেন?
জি স্যার।
ওকে, এখন কি আপনার বাক্য তৈরি করতে পারবেন?
জি স্যার।
আমি স্ক্রিন অফ করে দিলে দেখি একজন একজন করে। গোলাম, আপনি বলেন হচ্ছে আমি হাসতেছি।